ফুল্লরা মন্দির আছে, যেটা সতীপীঠ বলা হয়, 51 পীঠের থেকে 51 পীঠের মধ্যে একটা পীঠ, সেটাই বোধহয় অনেকজনই জানতে পারেন না, যার ফলে আস্তে আস্তে অবলুপ্ত হয়ে যাচ্ছে। আমাদের এখানে মা ফুল্লরা যদি প্রতিষ্ঠিত, ভালোভাবে প্রতিষ্ঠিত হয়, সেলিব্রিটি হিসাবে পরিচিত হয়, যেমন তারাপীঠ, কঙ্কালীতলা, সেরকম ভাবে যদি পরিচিত হয়, তাহলে এখানকার মানুষ ব্যবসা করে অর্থ উপার্জন করতে পারবে। আর আমাদের সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, ওনার তো নাম আস্তে আস্তে মনে হচ্ছে কাগজে পাতায় কেউ পড়ে না, মুখে না বললে কেউ কারোর কানের কাছে পৌঁছাবে না, পাতা আর উল্টাই না এখনকার মানুষ। আর তারাশঙ্কর সাহিত্যিক ছিলেন উনি, সেটা এখন মানুষের মুখে মুখে প্রচার নেই। কেন নেই? সেই আমাদের জায়গাটা তৈরি।
आदरणीय मोदी जी के जय, योगी आदित्यनाथ के जय, आदि जोगीनाथ के जय, मोदी जी के। আমার মন্ত্রীকে, লাভপুরের সকল আমার সনাতন ধর্মকে, আমার লাভপুরের সকল সনাতনবাসীকে।
অনেক বড় প্রতিশ্রুতি। আমরা দীর্ঘ 3 বছর ধরে আমাদের বিধায়ক অনুপ কুমার সাহার এবং এখানকার যে আহমদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সুবীরদা এবং এখানকার সমস্ত সদস্যগণ যে নিষ্ঠার সাথে সকাল থেকে রাত পর্যন্ত দাদারা ফোন করলে একটাই কথা, দাদা আমাদের এই লাভপুরের মানুষের এই সমস্যা, দাদা মানুষের কিন্নার মানুষের এই সমস্যা, দাদা আমাদের এখানকার মানুষের এই সমস্যা, দাদা এই একটা নতুন ট্রেন। আমরা মাননীয় অশ্বিনী বৈষ্ণবজিকে বলে আমরা এখানকার জিএম তাকেও ধন্যবাদ, মিলন দেব স্যারকে জিকে, এখানকার ডিআরএম স্যারকে অনেক ধন্যবাদ যে এখানকার নতুন ট্রেন ওনারা আমাদের কথায় আমাদের প্রপোজালে এখানকার মানুষের কথা ভেবে ওনারা দিয়েছেন। ওনাদেরকে হৃদয়ের অন্তঃস্থল থেকে আমাদের কৃতজ্ঞতা, ধন্যবাদ, অভিনন্দন লাভপুরবাসীর পক্ষ থেকে। আমরা আরো কিছু সমস্যা আছে লাভপুরের মানুষের, কিছু দাবি আছে, আমরা সেটাকে নোট ডাউন করেছি। আগামী এক বছরের মধ্যে লাভপুরবাসীর সমস্ত সমস্যার সমাধান হবে। ভারত মাতাকে, ভারত মাতাকে, বন্দে বন্দে। অশ্বিনী বৈষ্ণব জিন্দাবাদ, মাননীয় নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অনুপ সাহা জিন্দাবাদ, অনুপ সাহা জিন্দাবাদ, আহমদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার জিন্দাবাদ, মা ফুল্লরা জিন্দাবাদ, মা কঙ্কালী জিন্দাবাদ। মা কঙ্কালীর চরণে, মা ফুল্লরার চরণে প্রণাম রেখে সবাই আশীর্বাদ নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ভারত মাতা কি জয়,
ভারত মাতা কি,
ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে।
বেশ, বলুন।
আজকে নতুন একটি ট্রেন পেয়ে আমরা খুবই আনন্দিত হলাম। প্রথম আমরা EMU Train পাচ্ছি, এটা নন সাবারবান এরিয়াতে। তাতে আমাদের খুব একটা সুবিধা হলো, যেহেতু ভবিষ্যতে কাটোয়াতে অনেকগুলো রাত্রেবেলায় ট্রেন দাঁড়িয়ে থাকে, সেই ট্রেনগুলি এক্সটেনশন করার জন্য ভবিষ্যতে রেলমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রীকে আজকে আমরা চিঠি দিলাম একটি। সেখানে প্রথম দাবি হচ্ছে আমাদের কলকাতা যাওয়া আসার মা ফুল্লরা ফার্স্ট প্যাসেঞ্জার ট্রেনের রামপুরহাট থেকে হাওড়া ভায়া কাটোয়া আহমদপুর লাভপুর কিন্নার ব্যান্ডেল হয়ে। এটি আবার সন্ধ্যেবেলায় ছেড়ে আসবে 6:30 টাইমে হাওড়াতে, আর সকালবেলায় ছেড়ে যাবে রামপুরহাটে 4:30টার সময় করে।
আর দ্বিতীয় দাবি হচ্ছে একটা তীর্থ স্পেশাল ট্রেনের, যেটা দিন 15 আগে মাননীয় রেলমন্ত্রী স্বপন দেবনাথকে মজুমদারকে একটি চিঠি দিয়েছিল, যেখানে বলা হয়েছে একটি দুমকা দেওঘর হয়ে একটি ট্রেন চালানোর জন্য। এই ট্রেনটি আমরা নবদ্বীপ হয়ে আহমদপুর কাটোয়া তারাপীঠ হয়ে এই ট্রেনটি চালাতে বলেছি। তাতে এই রুটের ওপর সবচাইতে বেশি 51 সতীপীঠ আছে। এটা যদি চালানো হয় তাতে ঝাড়খণ্ডের সাথে পশ্চিমবঙ্গে একটা বিরাট রেলের মানচিত্রে যোগ হবে এবং রেলের ইনকাম বৃদ্ধি হবে। আমাদের মেন দাবি হচ্ছে যে এই রুটটা যেন মানুষের কাজে লাগে ভবিষ্যতে, তাতে 24 ঘন্টা স্টাফ নিয়োগ, আহমদপুর যে জংশন স্টেশনটি আছে সেই স্টেশনটি মেন প্ল্যাটফর্মের সঙ্গে অ্যাড করা, প্রায় 700 মিটার দূরে 4-5 প্ল্যাটফর্ম যেটি করেছে কাটোয়া আহমদপুরের, সেটি যোগ করা, আর ওখানে একটি টিকিট কাউন্টারের জন্য দাবি। আর আহমদপুর কাটোয়া রুটে 24 ঘন্টা স্টাফ নিয়োগ এবং মেন দাবি কলকাতা যাওয়া আসার সকালবেলায় মা ফুল্লারা ফার্স্ট প্যাসেঞ্জার, এই ট্রেনটি দাবি জানিয়ে আজকে আমরা রেলমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রীকে একটা চিঠি দিচ্ছি। সেই চিঠি অলরেডি স্টেশন মাস্টারকে জমা দেওয়া হলো এবং আমরা গতকালকে বাই পোস্টের মাধ্যমে পাঠিয়ে দেবো এবং ইমেলের মাধ্যমেও আমরা পাঠিয়ে দেবো। ধন্যবাদ। সুবীর সেন লাভপুর। বা কার কার কিছু বক্তব্য? তুমি কিছু দেবে? তুমি আর কিছু দেবে? দাও, কিছু দেবে তো দাও, বলো, এটা পাঠানোর চেষ্টা করবো। বলো যে আমি প্রথম ট্রেনে চাপলাম, বলো।
হাসি দিলে। হ্যাঁ, আমরা লাভপুর যাত্রী থেকে বলছি, তার সঙ্গে।
সিংবাবু খুব বাড়াবাড়ি করলেন, পরে ব্যবস্থা হবে,
পরে ব্যবস্থা হবে। গোটা ট্রেনটা তো ভিড় মনে হয়েছে রে বাবা।
ট্রেন চালু হচ্ছে আহমদপুর কাটোয়া রুটে। সকল রেল যাত্রীদের কাছে আমাদের আবেদন, এই ট্রেনটি মানুষের অনেক কাজে লাগবে। গঙ্গা স্নান করে মানুষ ফেরার কোনো ট্রেন থাকে না, সেটা আমাদেরকে বহুদিন ধরে বেশ কিছু মানুষ জানাচ্ছিল। আমরা রেল কর্তৃপক্ষের সাথে আলোচনা করে একটি ট্রেন পাচ্ছি EMU, সেই ট্রেনটি আহমদপুর কাটোয়া হয়ে ছাড়বে বিকেল 3টে 50-এ কাটোয়াতে এবং লাভপুর ঢুকবে যতদূর সম্ভব 4টে 30 এরকম টাইমে। তা আমরা সকল রেলযাত্রীদের কাছে অনুরোধ, ভবিষ্যতে আরও নতুন ট্রেন হবে, তা টিকিট দয়া করে কেটে ট্রেনে চাপার একান্ত অনুরোধ। আর আমাদের মেন অ্যাকচুয়ালি দাবি হচ্ছে এই এলাকার মানুষজনদেরকে সকালবেলায় কলকাতা যেতে হয়, 20 থেকে 30 কিলোমিটার দূরে ট্রেন ধরতে যেতে হয়, আহমেদপুর, কাটোয়া অথবা বোলপুর শান্তিনিকেতন। আমরা দেশের সরকারের করে আপনারা একটি বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জারের মতন একটি ট্রেন সকালবেলায় রামপুরহাট থেকে ছেড়ে হাওড়া অথবা শিয়ালদা দিলে খুব ভালো হয় এবং সেই ট্রেনটি সন্ধেবেলায় কাটোয়া আহমদপুর হয়ে রামপুরহাট পৌঁছালে আবার মানুষের যাতায়াতের সুবিধা হবে। তাহলে এতটা কষ্ট করে আর আহমদপুর, বোলপুর, কাটোয়া যেতে হবে না। সেই ট্রেনটি আমরা অলরেডি রেল দপ্তরকে জানিয়েছি, মা ফুল্লরা ফার্স্ট প্যাসেঞ্জার নামে ট্রেনটি দেওয়ার অনুরোধও জানিয়েছি। রেল কর্তৃপক্ষ বিষয়টা বিবেচনা করে দেখবে আশা রাখছি। এবং গত কিছুদিন আগে আমরা এক এমএলএর সাথে কথা হয়েছিল আপনার, সেখানে বলা হয়েছিল যে রেলমন্ত্রী চিঠি দিয়েছে, দেখা যাচ্ছে দেওঘর একটি ট্রেন চালানোর। সেটা আমরা ওনাকে বললাম, স্বপন মজুমদারের সাথে কথা হয়েছে, সেখানে ওনাকে জানালাম যে আপনারা যদি এই তীর্থ স্পেশাল ট্রেনটি যদি আপনার ব্যান্ডেল হয়ে নবদ্বীপ হয়ে কাটোয়া, আহমেদপুর, লাভপুর হয়ে রামপুরহাট হয়ে যদি দেওঘর নিয়ে যাওয়া যায় তাহলে অনেক সুবিধা হবে। কারণ হচ্ছে এই রুটের ওপর সবচাইতে বেশি 51 তীর্থক্ষেত্র আছে। এটা আমরা অনুরোধ জানিয়েছি। আশা করি রেল দপ্তর এবং বাকি যারা রেলের দায়িত্বে আছে তারাই বিবেচনা করবেন। এই ট্রেনটির নামকরণ করা হয়েছে আপনার শ্রী চৈতন্য মহাপ্রভু এক্সপ্রেস। এই ট্রেনটি তীর্থ স্পেশাল হিসেবে আমরা অনুরোধ রাখছি এবং শিয়ালদার সাথে একটি রাঙামাটি এক্সপ্রেস ট্রেন চালানোরও অনুরোধ জানিয়েছি, যেটা আপনার ইন্টারসিটি নামে আপনার একটা গাড়ি সপ্তাহে 3 দিন চলতো রামপুরহাট থেকে হাওড়া ব্যান্ডেল হয়ে, যেটা বর্ধমান হয়ে। সেই ট্রেনটি এখন করোনা পিরিয়ডের পর বন্ধ হয়ে গেছে। সেই ট্রেনটি এই রুটে চালানোর অনুরোধ জানিয়েছি রামপুরহাটের সাথে আপনার শিয়ালদা, এটা রাঙামাটি এক্সপ্রেস বলে। এবং শিয়ালদা কাটোয়া ইএমইউ একটি গাড়ি ট্রায়াল রান হওয়া সত্ত্বেও গাড়িটা এখনো চালু হলো না, সে ব্যাপারেও আমরা রেল কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাচ্ছি শিয়ালদা কাটোয়া ট্রেনটি আহমেদপুর জংশন পর্যন্ত এক্সটেনশন করার অনুরোধ এবং ব্যান্ডেল থেকে রামপুরহাট পর্যন্ত ভায়া কাটোয়া আহমদপুর লাভপুর হয়ে ট্রেন চালানোর অনুরোধ জানাচ্ছি। সুবীর সেন, লাভপুর।
তুমি আবার উঠছিলে না, হাওয়াতে টেনে নেবে।